নীল নদের পানি যেমনি নীল না, জামায়াতে ইসলাম মানে ইসলামপন্থী দল না। কাজেই আপনারা এই আরেক ফেসিস্ট এদের কাছ থেকে দূরে থাকবেন। এরা যাতে কোনোভাবেই জনগণের কাছে বিভ্রান্ত না করতে পারে। আপনাদের ঐক্যবদ্ধতা আগামী দিনের গণমানুষের শান্তি বয়ে নিয়ে আসবে। তাই আগামী দিনের আপনাদের ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ জানিয়ে এবং আগামী দিনের আপনাদের মাধ্যমে বেকার থেকে শুরু করে সব দিক দিয়ে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব এই কথা বলে আপনাদের সুন্দর জীবন কামনা করে, দীর্ঘ জীবন কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ আমার হোক, দেশ নেত্রী ষোলো কোটি মানুষের নন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক, জনগণের নেতা, রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে জিন্দাবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।